কথায় বলে, শোনা কথায় কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই, কারণ কেউ এই গল্পের সেই অংশ শোনাবে না যে অংশে সে নিজে ভুল কাজ করেছে। নমস্কার, আমি সোনালি। একটা খুব ছোট গল্প শোনাবো আজ। এই গল্পটা একটা চোরের, যার বাবাও চোর ছিল। তার বাবা যখন মৃত্যুশয্যায়, তখন তিনি তার ছেলেকে কাছে ডেকে বলেন, বাবা, আমি তো সারা জীবন চুরি করেছি, আর তুমিও তাই দেখা দেখি চুরি করছো, কিন্তু একটা কথা সারা জীবন মনে রাখবে, কখনো কোনো মন্দির বা ধর্মীয় স্থান বা আশ্রমে যাবে না। ভুল করেও যেন তোমার পা ওই সব জায়গায় যেন না পড়ে, না হলে তুমি চুরি বিদ্যা তাহলে ভুলে যাবে। তারপর একদিন তার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ছেলেটা বাবার এই নিষেধ জীবনের গুরু মন্ত্র করে নিয়েছিল। এইভাবে দিন যায়, আর ছেলেটা একটার পর একটা চুরি করতে থাকে। একদিন রাত্রে সে এক গৃহস্থের বাড়িতে চুরি করতে যায়। গৃহস্থের বাড়ি ঢুকে আলমারি থেকে জিনিস বার করার সময় বাড়ির লোকেরা টের পেয়ে যায়। তারা চোর চোর বলে আর্তনাদ করতে থাকে। আশপাশের লোকজন ছুটে আসে, রাতের প্রহরী যারা ছিল তারাও এগিয়ে আসে। অবস্থা বেগতিক দেখে চোর পালিয়ে যায়, প্রহরীরাও তার পিছু নেয়। দৌড়তে দৌড়তে সে একটা আশ্রমে চলে যায়। বাবা উপদেশ দিয়েছিলেন কখনো কোনো ধার্মিক জায়গায় আশ্রমে না যাওয়ার। এখন সেখানেও এসে পড়েছে। আশ্রমের ভেতরে ওই সময় সৎসঙ্গ চলছিল। ছেলেটা ভাবল দুটো কান বন্ধ করে নি, যাতে কোনো আওয়াজ কানের ভেতর না ঢোকে। কিন্তু কি করা যায়, যে কাজটা আমরা বারণ করি আমাদের ইন্দ্রিয়দের করতে, সেই কাজটাই সবার প্রথম হয়। যেদিকে ভাববো তাকাবো না, সেদিকেই যেমন চোখ চলেই যায় সবার আগে, সেরকমই কান বন্ধ করা আছে, অথচ কানে সৎসঙ্গের আলোচনা ঢুকেই যাচ্ছে। ওখানে যে গুরুদেব ছিলেন তিনি বলছিলেন যে দেবদেবীর কোনো ছায়া পড়ে না। আর এরপরে যথারীতি পালানোর সময় চোরটা প্রহরীদের হাতে ধরা পড়ে যায়। এরপর চোরকে রাজার সামনে নিয়ে গিয়ে উপস্থিত করা হয়।
ওর বাবা আরও একটা উপদেশ ওকে শিখিয়েছিল যে কোনো দিন স্বীকার করবে না যে তুমি চুরি করেছো, যতই মার পড়ুক কোনো দিন স্বীকার করবে না যে তুমি চুরি করেছো। এরপর রাজার দরবারে রাজা যখন গর্জন করে ওঠেন যে তুমি চুরি করেছো, তখন ছেলেটা বলে, আমি কোনো চুরি করিনি। রাজার হুকুমে ছেলেটাকে প্রহরীরা জেলে নিয়ে গিয়ে খুব কড়াভাবে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু তবুও তারাও ছেলেটাকে তার আগের উত্তর থেকে এক চুলও সরাতে পারল না। সে একই কথা বলতে থাকে যে সে চুরি করেনি। ওই দেশে একটা প্রথা ছিল যে যতক্ষণ না কেউ তার দোষ স্বীকার করে ততক্ষণ তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না। রাজার মন্ত্রী এদিকে খুব বুদ্ধিমান ছিল। মন্ত্রী রাজাকে পরামর্শ দিল যে আমরা খোঁজ নিই তাহলে যে চোরটা কোন দেব দেবীকে মানে, তারপর ঠিক জানা যাবে যে চোর চুরি করেছিল কিনা। খোঁজ খবর করে জানা গেল যে চোর এক দেবী মায়ের পূজা করে। এক ঠগিনীকে ডাকা হলো, তাকে দেবী রূপে সাজানো হলো। নকল সিংহের ওপর বসিয়ে হাতে মশাল, ত্রিশূল, অস্ত্র দিয়ে তাকে দেবী রূপে সাজানো হলো। মন্ত্রী সবাইকে শিখিয়ে দিল কাকে কি করতে হবে। সেদিন রাত্রিবেলা খুব জোরে বাজ পড়ার শব্দ হয় এবং হাওয়াতে কারাগারের দরজা খুলে যায়। মন্ত্রী তো সব রকম ব্যবস্থা করেই রেখেছিল যে যেভাবেই হোক চোরকে স্বীকারোক্তি করাতেই হবে। এবার ওই ঠগিনী প্রবেশ করে নকল সিংহের ওপর চেপে। চোর ভাবে, যাকে আমি এতদিন পূজা করতাম সেই দেবী আমাকে দেখা দিতে স্বয়ং এসে হাজির হয়েছে কারাগারে। চোরটা মাকে প্রণাম করে বলে, মা, আমার এই সংকটের সময় তুমি আমাকে রক্ষা করবার জন্য এসেছো? দেবী রূপে ঠগিনী প্রশ্ন করে যে তুমি চুরি করেছো কিনা স্বীকার করো, তবেই আমি তোমাকে এই সংকটের মুহূর্ত থেকে রক্ষা করব।
চোরের মশালের আলোতে নজর পড়ে যে দেবীর ছায়া পড়েছে। হঠাৎ করে ওর মনে পড়ে যায় যে ও আশ্রমে সৎসঙ্গে শুনেছিল দেবদেবীর ছায়া পড়ে না। সঙ্গে সঙ্গে ও ধরে ফেলে যে ওর সঙ্গে খেলা হচ্ছে। ও চুরির কথা অস্বীকার করে এবং মাকে বলে যে মা, তুমি তো আমার চেয়ে আরও ভালো জানো যে আমি চুরি করেছি কিনা। চোরের এই স্বীকারোক্তি বাইরে দাঁড়ানো সেনাপতি, সৈন্য সবাই শুনে নেয়। তারপর চোরকে রাজার দরবারে হাজির করানো হয় এবং তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হয়। চোরটা ছাড়া পাওয়ার পর রাস্তা দিয়ে যেতে যেতে ভাবল যে আমি শুধু একটা পংক্তি শুনেছিলাম যে দেব দেবীর ছায়া হয় না, আর যদি রোজ সৎসঙ্গে যেতে থাকি তাহলে আমার জীবন শুধরে যাবে। তারপর থেকে চোরটা চুরি করা থেকে নিজেকে বিরত রাখে। খুব ছোট গল্প, ভালো কথা শুনতে থাকুন, সৎসঙ্গের সঙ্গে থাকুন, ভালো মানুষের সঙ্গে থাকুন, তাহলে জীবনে কর্মও ভালো হবে। নমস্কার, আজ এই অবধি। গল্প ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।